لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে মাগরিবের পর থেকে আমার দিল থেকে অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, যে আমাদের একটা অনুষ্ঠান সাফল্যভাবে শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এর পিছনে সবচেয়ে বড় যার অবদান আমাদের মুফতি সাহেব হুজুর ফয়সাল সাহেব অনেক কষ্ট করছেন আলহামদুলিল্লাহ। মুফতি সাহেব হুজুর, নাজিম সাহেব হুজুরের কষ্টের ফলে আমাদের এইটা আলহামদুলিল্লাহ বক্তৃতা, কেরাত, তারপরে গজল এইগুলা সম্পন্ন হইল আলহামদুলিল্লাহ। তো এই জায়গায় আমার এক নম্বরে স্মরণ করতেছি যে আমাদের মানে মোতাল্লি সাহেবের মা, ওনার অনেক কষ্টের বিনিময়ে এই জায়গায় আমরা ওনার দোয়া কান্নাকাটির বিনিময়ে আমরা এই জায়গায় আসতে পারছি। তারপরে আমাদের মোতাল্লি সাহেব যে আছে ওনারও অনেক এই জায়গায় টাকা পয়সা শ্রম আছে। এই এর পাশাপাশি আমরা যারা ওস্তাদবৃন্দ আছি আলহামদুলিল্লাহ আমরাও মানে খাটতেছি, মানে শ্রম দিতেছি। আর এই জায়গায় যে আমি একটা কথা বলি, আমি যে সাইফুল হুজুর মোহতামিম সাহেব, এইটা আলহামদুলিল্লাহ কোনো সময় নিজের ভিতরে যাতে আমার না আসে সেই জন্য আপনারা দোয়া করবেন। আর ছাত্র ভাইদের বলবো যে ওইরকমের মোহতামিম সাহেব বা হুজুর এইগুলা না বলার চাইতে গুঠিয়ার হুজুর বা এরকম সাইফুল সাহেব হুজুর এইটা বললে আমি খুশি হব। মানে একেবারে মোহতামিম সাহেব, অমুক সাহেব, সমুক সাহেব এইগুলার ভিতরে আমি এরকম যাইতে চাই না। আমি সাধারণভাবে একজন সাইফুল হুজুর হিসেবে থাকতে চাই। আর আমাদের এই জায়গায় 12 জন স্টাফ আছে, 12 জনের ভিতরে মানে মোটামুটি আমি আগে আসছি, এই জন্য আমাকে এরকমের সামনে রাখা হয়েছে। এই সামনে রাখার মানে আমি যে সব এরকম না। এই জায়গায় আমরা যারা 12 জন আছি আলহামদুলিল্লাহ সবাই আমরা ভাই ভাই। মুফতি সাহেব হুজুরের দারুণ মানে কঠোর পরিশ্রমের দ্বারা আপনাদের যে এই যে বক্তৃতা দিল আমান, আবু নাইম, তারপরে শাফিন, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমাদের মোতাল্লি সাহেব বারবার বলতো যে আপনাদের ছাত্ররা কথা বলতে পারে না, কথা বলতে পারে না, হ্যাঁ এরকম দাঁড়াই থাকে। তো আলহামদুলিল্লাহ সেই মুখে মুফতি ফয়সাল সাহেব আলহামদুলিল্লাহ এমন বক্তব্য শোনাইছে যে বক্তব্য আমানের বক্তব্য তো আলহামদুলিল্লাহ ওইরকম যদি বক্তব্য ও দেয় আলহামদুলিল্লাহ তো বাতিলের মস্তক কাঁপে উঠবে ইনশাল্লাহ, আমান আবু নাইম ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের দারুল দেওবন্দের বৈশিষ্ট্য এইটাই যে আমাদের ওলামায়ে কেরাম যখন প্রয়োজন হয়েছে লেখনির মাধ্যমে ওই রকমের কিতাব লেখা এরকমের প্রতিবাদ জানাইছে, জিহাদ করছে। যখন প্রয়োজন হয়েছে বক্তৃতার মাধ্যমে এরকমের বক্তৃতা দিয়া মানুষকে উজ্জীবিত করছে। যখন প্রয়োজন হয়েছে হ্যাঁ এরকমের খানকাই ভাবে এরকমের মেহনত করছে। যখন প্রয়োজন হয়েছে এরকমের মানে কিতাব দর্শের মাধ্যমে এরকমের মানে দিনের খেদমত করছে। তো ওইভাবে আমাদের যেসব ভাইয়েরা কিরাত গাইছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, ওই ভাই ফার্স্ট হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এরপরে আমাদের যে আব্দুর রহমান গজল গাইছে, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। শাফিন যে গজলটা গাইছে একেবারে মুক্ত গজল, ওইটা একেবারে দিলে একেবারে গাইতে গেছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো আপনারা যারা করছেন আলহামদুলিল্লাহ, এই মানে আমার কথা শেষ, অনেক ভালো করছেন। আর আমারও ইচ্ছা থাকবে যে মানে নুরাইন থেকে একজন আলামিন ভাই হোক, আর হেফজখানা থেকে একজন, এরপর মুফতি সাহেব আমাদের, এরপরে ওই ভাই জেহাদ ভাই, এই তিন চারজনের একটা কমিটি করে দেবো ইনশাআল্লাহ। এরা 2-3 মাস পর হোক বা 4 মাস পর হোক আপনাদের এইভাবে একটা অনুষ্ঠান করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমরা যত তাড়াতাড়ি পারি ইনশাআল্লাহ ভালো একটা ই করা, মঞ্চ করা, আর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা করে দেব। আর হুজুরদের কাছে অনুরোধ যে সামনে যদি সম্ভব হয় প্রত্যেক সপ্তাহে একটা জলসা করা হোক, বা 14 দিন পর 15 দিন পর একটা জলসা আমাদের জরুরি, হ্যাঁ মানে সেইটা বৃহস্পতিবার হোক বা অন্য দিন হোক, এইভাবে একটা ইনশাআল্লাহ আমাদের পরামর্শ করবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা প্রাইজ পান নাই আপনারা সামনে আরো সুন্দর করিয়া মানে ইনশাআল্লাহ হ্যাঁ
সবগুলো পুরস্কার আছে।
আপনারা যারা মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হইতে পারেন নাই, আপনাদেরকে ইনশাআল্লাহ সামনে ইনশাআল্লাহ যাতে এরকম ফার্স্ট সেকেন্ড থার্ড মানে থার্ড হইতে পারেন এভাবে চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওই যে আলামিন ভাই একটা কথা কইছে যে আমরা যে সময় বাজারের ছোটকালে ছিলাম ওই সময় আমাদের অনেক ভাইরা ওই সময় ওই যে এক একটা সিট এরকমের রাইখা এবার সিটের উপরে উঠা এবার সাইদি সাহেবের সুরে এরকমের ওয়াজ করতে, আফাজি সাহেবের সুরে এরকমের ওয়াজ করতে, হ্যাঁ এরকমের এরকম আস্তে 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 এরকমের তারা আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে। তো আপনাদের যে কয়জনের বক্তৃতা শুনলাম ওই যে ওর বক্তৃতাটা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। এরপরে ওই যে ইসমাইলের বক্তৃতা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সামনে আপনারা আরো ভালো করবেন ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ইনশাআল্লাহ।
আর ছাত্র ভাই যারা আছেন আমাদের ওস্তাদের জন্য দোয়া করবেন, আমরা জানি আপনাদের হক আদায় করিয়া মানে পড়াইতে পারি, খেদমত করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। এখন আমাদের
আমিন।
মোনাজাত করবে মানে মুফতি ফয়সাল সাহেব।
চকলেট কি হইবে না আরো লাগবে? ওইদিকে আর লাগবে না হইবে? আরো লাগবে?
এখন দেবে সবাই? হ্যাঁ, কিছু লেখা না, চলো।
না না,
।
আল্লাহ।